বলছে ইফতারের পূর্বে মাইকে দশ পনেরো মিনিট বাকি আছে এবং ওই যে সাহারিতে
পানি দেন, পানি পানি
পানিটা
আচ্ছা, ইফতারির পূর্বে ঘোষণা করা মসজিদের মাইককে ব্যবহার করা যাবে কি যাবে না?
সাহারি অসময় যাবে
যাবে না। আল্লাহ নবী বলেছেন মসজিদ থেকে কোনো জিনিস যদি হারিয়ে যায়, দাঁড়া আমি আপনাদের মসজিদে গিয়েছি, মোবাইলটা থুয়ে চলে এসেছি, বাইরে চলে এসেছি, আসার পরে মনে পড়েছে যে মসজিদ মসজিদের ভেতরে মোবাইল থুয়ে এসেছি, আমি গিয়েছি, গিয়ে গিয়ে বলছি কি গো আমার মোবাইলটা থুয়ে গেলাম কই, কেউ দেখেছে, খুঁজে বেড়াচ্ছে। আল্লাহ নবী বলছেন তখন দোয়া করতে হবে আপনাদের সবাইকে, আল্লাহ রুহুল আমিন ভাই যেন ওই মোবাইলটা না পায়। এটা নবীর সুন্নাত, কিছু করার নাই। আমিও যদি বলি তো দোয়া করতে আল্লাহ রুহুল ভাই যেন ওই মোবাইলটা কি না পাই, কারণ মসজিদটা এই হারানো জিনিস খোঁজার ব্যবসার জায়গা নয়। তাই মসজিদের মাইক থেকে আজান ব্যতীত অন্য কিছুর ঘোষণা করা যাবে না। আর মসজিদের মাইক এখন সব কাছে হয়, মানে এলাকাটার মানে যাই হোক আর সটি আর যে কে সটি নিয়ে গেলি রে, আমার অজন্তা ছয় নাম্বার চপ্পল নীল কালারে তাদের দিয়ে যা। ভাই আছে না নাই কথা বলেন? আছে। মুরগি উঠেছে, এই ছশো নব্বই উঠেছে, এরপর কি আছে ঘোষণা করছে। স্পষ্ট হাদিসের নুসুসের বিরুদ্ধে এগুলো এগুলো করা যাবে না। অন্তত আহলে হাদিস সমাজে এগুলো থেকে দূরে থাকতে হবে। বেদাতিরা করছে তারা করুক, কেন তারা অনেক বেদাতি করে, কিন্তু আহলে হাদিস তারা একদম ক্লিয়ার থাকতে হবে। কোনো বিদাত হতে পারে এরকম আশঙ্কা যেন কারণও যে না হয়। কেন সালাফদের ওসুল হচ্ছে এইটা যে মুস্তাহাব আমল, কোন আলেম একটা আমলকে বলছে মুস্তাহাব, একজন বলছে বেদাত, বলছে আমলটা করার দরকার নাই, বেঁচে বেঁচে থাকো। শুক্রিয়া।
জানাজা নামাজের পরে লাশ দাফন করতে দেওয়ার পরে সম্মিলিত মোনাজাত তাহলে
জানাজার পরে,
নিয়ে ইসলাম কি বলে?
জানাজা করার পরে দোয়া আছে। কি আছে কথা বলেন? দোয়া আছে, তবে সম্মিলিত মোনাজাতটা নাই। দোয়া মানে কি? সুনানে আবু দাউদ কিতাবুল জানাইজ হাদিস নম্বর তিন হাজার দুইশো একুশ, আল্লাহ নবী বলছেন ইস্তাগফির লি আকিকুম, তুমি তোমার ভাইদের জন্য দোয়া এবং ক্ষমা প্রার্থনা করো। এখন আল্লাহ নবীর উন্মুক্ত কথা যে তুমি যে ভাইটাকে দাফন করতে এসেছো তার জন্য দোয়া এবং ক্ষমা প্রার্থনা করো। এখন আপনি আপনার নিজের ভাষায় যা ইচ্ছে তাই দোয়া করবেন যতক্ষণ কবরস্থানে অপেক্ষা করছেন। অনেকে কিছু কিছু দোয়া আল্লাহ মাগফিরলাহু সাব্বিতু নিয়ে এসেছে, যদি সনদ সহিভাবে প্রমাণিত নয়, তবে অনেকে বলছে এটা পড়া যায়, তবে এটারও কোনো সহি সনদ দ্বারা প্রমাণিত নয়। তবে আব্দুর রহমান মোরগপুরি রহিমাহুল্লাহ, তাছাড়া ইমাম আলবানী রহিমাহুল্লাহ অনেকে বলেছে পড়তে পারবেন এই দোয়াটা। তাছাড়া নিজের ভাষাতে যা ইচ্ছা আপনি দোয়া করেন। কিন্তু আমাদের প্রচলিত যে পদ্ধতি আছে, জানাজার পরে দাফন হয়ে গেল, এরপরে ইমাম সাহেব শুরু করলেন, হাত তুললেন, মুক্তাদের পেছনে হাত তুললেন, ইমাম সাহেব দোয়া পড়লেন, মুক্তাদের আমিন বললেন। এই যে চারটে সুন্নাতকে জমা করে একটা আমল তৈরি করা, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়।
চাচা কথা বুঝতে পারলেন না? জানাজা পরে কি আছে কথা বলে? দোয়া আছে, তবে কি এই হাত তোলাটা নাই। অনেকে বলছেন যে এরা কি গো দোয়াই তুলে দিল। চাচা দোয়া তুলিনি চাচা, দোয়া করার পদ্ধতি তুলেছি।
পুঁতে রেখে বলছে, পুঁতে রেখে এলো, মানে পুঁতে রেখে এসেছে।
জি ও মানে অনেকে আবার এই ভাষা এর পুঁতে রেখে চলে আসলো রে। চাচা দোয়া করাকে আমরা কেউ তুলিনি, আমরা দোয়া করার পদ্ধতিটাকে তুলেছি। কেন এটা সুন্নাহ নয়। হ্যাঁ হ্যাঁ, দাফন করে চলে গেলেন, যখন কবর জিয়ারত করতে যাবেন, কি করতে যাবেন? কবর জিয়ারত করতে গিয়ে ওই মায়াতের জন্য দুই হাত তুলে দোয়া আছে, ওই মায়াতের জন্য আপনি দুই হাত তুলে দোয়া করতে পারবেন, তবে সবাই মিলে না, একা একা। দলিল কি? ওই যে সে মুসলিমের ওই দলিল যে আল্লাহর নবী গভীর রাতে চলে গেলেন মসজিদের বাকিতে, তিনি গিয়ে দুই হাত তুলে দোয়া করলেন। এখানে একা একই, এর সমৃদ্ধ মসজিদের দলিল নয়। আর এই হাদিসটা জানাজার পরেও না, এটা কি সে রাত্রিতে কোনো নতুন মৃত লাশকে দাফন আল্লাহ নবী করেছিলেন না, পুরাতন কবরস্থান গিয়েছে দোয়া করেছে। কথা বুঝতে পারলেন? তাই জিয়ারতের জন্য দোয়া হাত তুলে করা জায়েজ, একা একা করতে পারবেন। চাচা দোয়া করতে নিষেধ করলাম, হাত তুলতে নিষেধ করলাম, করিনি, বরং যেখানে যেটা সুন্নাত সেটাই করেন। মা তাকুম রাসূলু ফাকুজু, নবী তোমাকে যতটুকু দিয়েছে যা দিয়েছে গ্রহণ করো, যা দেয় নাই বর্জন করো। সূরা হাশর আয়াত নম্বর সাত, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর এক। শুকরিয়া, বারাকাল্লাহু ফিক।
তিয়াত্তরটি দলের মধ্যে একটি দল জানা যাবে, তারা কারা?
তিয়াত্তরটা দল যাবে জাহান, তিয়াত্তরটা দল হবে, বাহাত্তর যাবে জাহান্নামে, একটা ফিরকা একটা জামাত যাবে জান্নাতে। এই জান্নাতি দলকে এই হাদিস আছে সুনান আবু দাউদ কিতাব সুন্নাহ হাদিস নম্বর চার হাজার পাঁচশো সাতানব্বই, মিশকাত হাদিস নম্বর একশো একাত্তর। আল্লাহ নবী বলছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা ফিরকা হবে, কুলহুম ফিন্নার, সব দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা দল যাবে জান্নাতে। এই দল কোন দল? সমস্ত ওলামারা একমত এই ফেরকায়ে নারজি মুক্তিপ্রাপ্ত দল। এই দলের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ সুনানু তিরমিজি হাদিস নাম্বার দু হাজার একশো বিরানব্বই এবং দু হাজার দুইশো উনত্রিশে তিনি বলছেন, যখন এই জান্নাতে ফিরকায়ে নারজি তাইফে মানসুরা সাহায্যপ্রাপ্তি দল, এই দল প্রসঙ্গে আমি আমার উস্তাদ আলী ইমাম বুখারীকে জিজ্ঞাসা করলাম। কে কথা বলেন? ইমাম তিরমিজির উস্তাদের নাম কি? ইমাম তিরমিজির উস্তাদের নাম কি? ইমাম বুখারী। ইমাম বুখারী জন্মগ্রহণ করে একশো চুরানব্বই, মৃত্যুবরণ করে দুশো ছাপান্ন হিজরি। ইমাম তিরমিজি বলছেন এই ফিরকায়ে নারজি প্রসঙ্গে আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে জিজ্ঞাসা করলাম। ইমাম বুখারী বলছেন যে এই হাদিস প্রসঙ্গে আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে জিজ্ঞাসা করেছি। আলী ইবনুল মাদিনী তিনি মৃত্যুবরণ করে দুশো চৌত্রিশ হিজরি, জন্মগ্রহণ করে একশো ছেষট্টি হিজরি। আলী বিন মাদিনী বলছেন এই তাইফে মানসুরা সাহায্যপ্রাপ্তি দল ফিরকায়ে নারজি জান্নাতি দল, অন্য কোনো দল নয়, হুম আহলুল হাদিস, তা হচ্ছে জান্নাতি দল। আহলুল হাদিস এই শব্দ মজুদ আছে, কোথায় আছে? সুনান তিরমিজিতে দু হাজার একশো বিরানব্বই, এখানে এসেছে আসহাবুল হাদিস।
আর সুনান তিরমিজি হাদিস না দু হাজার একশো বিরানব্বই এসেছে হুম আহলুল হাদিস। কথা বুঝতে পারছেন? তাহলে আসহাবুল হাদিস আর আহলুল হাদিস দুটো একই শব্দ, সমর্থক শব্দ, দুটো আলাদা আলাদা দল নয়। তার জন্য আলী বিন মাদিনী একই জামাতকে কখনো আসহাবুল হাদিস বলেছেন, কখনো আহলুল হাদিস বলেছেন। কোরআনও দেখবেন পড়বেন হুম আসহাবুল নার, কখনো বলছে আহলুন নার, আছে না? হাদিসে দেখবেন আসহাবুল নার, আহলুন নার, মানে একই জামাত। তাই ফিরকায়ে নারজি বলতে মানহাজে আহলুল হাদিসকে বলা হয়েছে। আর মনে রাখবেন আহলুল হাদিস মানে এই নয় যে আপনি নামাজ পড়েন না আহলে হাদিস। আহলে হাদিস এটা আমলগত, কি বললাম কথা মানে বৈশিষ্ট্য। আহলে হাদিস এটা ইসম নয়, এটা গুণ, সিফাত, মানে বৈশিষ্ট্য থাকতে হবে যে আপনি কোরআন হাদিস মেনে চলেন। কথা বুঝতে পারছেন? মানহাজ আহলুল হাদিস, আকীদা সম্পূর্ণ আহলুল হাদিস হলে আপনি জান্নাতে যাবেন। শুধু আহলে হাদিসের মেয়েকে বিয়ে করেছেন আপনি, আপনি আহলে হাদিস, বিড়ি খাচ্ছে, হুজুর আমি কিন্তু আহলে হাদিস। হ্যাঁ, তোমার জন্য রেডি আছে কবরে, একদম ফেরেশতারা চার ছয় মারবে তোমাকে।
স্বাভাবিক বিয়েতে ভাসুর বৌমার মিষ্টি দিয়ে মুখ দেখতে পারবে, এটা কি ইসলাম কি বলে ইসলামের
আর নেওয়া যাবে না।
স্বাভাবিক বিয়েতে ভাসুর বৌমার, ভাসুর বৌমা বলতে কে রে ভাই?
ভাইয়ের বড় ভাই যেটা, তার ভাইয়ের বড় ভাই
মানে ছোট, আচ্ছা আচ্ছা, ভাসুর মানে বড় ভাই ছোট ভাইয়ের বৌমার মুখ দেখতে পাবে কি পাবে না? জি পাবে না।
ওটা বিয়েটা বলে দেবেন সামান্য বিয়েটা।
বিয়েটা কিভাবে হবে আর কি? বিয়েটা মানে ইসলামের
প্রথম কথা হচ্ছে এটা মনে রাখবেন যে বড় ভাই ছোট ভাইয়ের বউয়ের মুখ দেখবে পারবে না, কথা বুঝতে পারছেন? তার জন্য পর্দা করা ফরজ। আর ভাবি দেবরের সম্পর্ক কিসের মতো হবে? আল্লাহ নবী ভাষা মৃত্যু। ভাবি মানে অর্ধেক না, ভাবি মানে কি বলেন? ভাবি মানে অর্ধেক, আর শালি মানে সেভেন্টি পার্সেন্ট। সমাজে কেউ আছে না ভাইজান? শালি মানে ছোট শালি, ওই কিরে বিয়ে করেছিস তো শালি আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, তুই তো সেরে নিয়েছিস রে। মানে শালি পেয়েছে মানে অর্ধেকের বেশি পেয়ে গেছে, আরো দেড়খানা পেয়ে গেছে। বিয়ে করেছে একটা আর ফ্রি পেয়েছে পঞ্চাশ পার্সেন্ট, একটার সঙ্গে হাফ ফ্রি। এরকম না। ইসলাম বলছে ভাবির সঙ্গে দেবরের সম্পর্ক হচ্ছে মৃত্যু সমতুল্য, মানে দেখে ভয় করতে হবে, আগুন, খবরদার যাওয়া যাবে না। কেন আমাদের ভারতবর্ষের রিপোর্ট বলছে শতকরা পরকীয়া করে তার মধ্যে সিক্সটি এইট পার্সেন্ট হচ্ছে ভাবি আর দেবর। কথা বুঝতে পারলেন না? ভাবির সঙ্গে দেবরের আপনি বিশ্বাস করতে না পারেন যদি আপনার পরিবারে পর্দা না থাকে, ছোট ভাই একসঙ্গে ফ্যামিলি জয়েন্ট আছে, জেনে রাখবেন আপনার ভাবি মানে আপনার স্ত্রীর পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর। আপনি ভাবছেন যে আমার ছোট ভাই কিছু বোঝে না, অনেক কিছু বুঝে, আপনার মতো মানুষকে চড়িয়ে খেতে পারবে। কথা খারাপ লাগলে এটা বাস্তব, কারণ এটা পরিসংখ্যান হচ্ছে, কোরআন হাদিস নয়। এটা পরিসংখ্যান যে সিক্সটি এইট পার্সেন্ট পরকীয়া যদি তার দেবর যদি ম্যাচুরিটি চলে আসে, মানে দাড়ি গোঁফ উঠে গেছে, এখনো বিয়ে করেনি, ভাবি আছে, এক ঢিলে দুই ভাগে চলছে। এটা আপনাকে মানতে হবে। যদি না মানেন, ভাই আমার ছোট, আমার বউ একদম ফেরেশতা, একদম জান্নাতের হুর, কিছু বুঝে না, আপনি এক নম্বর টাটকা মূর্খ, যদি এরকম আপনার ধারণা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
অন্য মাযহাবি ভাইয়েরা তাদের মতো সালাত আদায় করে আর আমরা আমাদের মতো নামাজ আদায় করি, এর মধ্যে কোনটা সঠিক?
অন্য ভাইয়েরা তারা তাদের মতো নামাজ পড়ে, আপনি আপনার মতো নামাজ পড়েন, কোন নামাজটা সঠিক? কোনো নামাজই সঠিক না। আপনার মতো নামাজই সঠিক না, মাযহাবি নামাজও সঠিক না। নামাজ সঠিক হচ্ছে সল্লু কামারা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহ নবী বলছেন নামাজ ওইভাবে পড়ো যেভাবে আমাকে দেখলে। সহিহ বুখারী মূল আরবি অষ্টআশি পৃষ্ঠা হাদিস না ছয়শো একত্রিশ। আল্লাহ নবী যে সালাত আদায় করেছেন সেভাবে সালাত আদায় করতে হবে, আপনার মতো আর তার মতো না। তাই নবী কীভাবে সালাত আদায় করেছেন এটা কোরআন হাদিস ঘেটে ঘেটে আপনি বের করে পড়বেন। আর বিস্তারিত জানার জন্য আমাদের বই লেখা আছে আল্লাহ নবী কীভাবে সালাত আদায় করতেন, হাদিস নাম্বার কোট করে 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 আলোচনা করা হয়েছে। আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরসন, নামাজের তাকবীর থেকে সালাম পর্যন্ত ডিটেল আলোচনা করা হয়েছে, বইটা ফলো করতে পারেন।
ব্যস্ততা করে যদি সালাত আদায় করে তবে সালাত কি কবুল হবে?
ব্যস্ততার কারণে যদি ব্যস্ত হয়ে যদি সালাত আদায় করেন তাহলে কি কবুল হবে? ব্যস্ততা কত দেখাচ্ছেন এটা হচ্ছে নির্ভর করছে। আল্লাহু আকবার, এইভাবে তো ভাই এক কোটি টাকা তুললেও হবে না। অন্তত বড় সূরা দরকার নেই, সূরা ফাতিহা ঠিকঠাক পড়েন, সূরা ইখলাসই দরকার হয় প্রত্যেক রাকাতে পড়েন তবুও ঠিক আছে। রুকুতে গিয়ে কমপক্ষে দুই তিন তিন চারবার বলেন, এর চেয়ে যদি কমাতে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে এইভাবে করলে তো ভাই অসম্ভব। তাই খুব যদি ব্যস্ততা থাকে হ্যাঁ সালাত দ্রুত পড়তে পারেন, তার অর্থ এই নয় যে সালাতের আরকানগুলো আপনি হক আদায় করবেন না। আর কি এমন ব্যস্ততা রে ভাই আপনার যে সালাতের জন্য আপনি চার মিনিট বেশি সময় দিতে পারবেন না? চব্বিশ ঘন্টা আল্লাহ আপনাকে দিয়েছে, আপনি চার মিনিট দিতে পারবেন না? পাঁচ মিনিটে খুব সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যায় ব্যস্ততা নিয়ে। আর একটু যদি শান্তশিষ্ট হয়ে পড়ে সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে, তাই তো নাকি? সর্বোচ্চ পনেরো মিনিট, জামাতে কম মিনিট লাগে, দশ থেকে বারো মিনিট লেগে যায় সুন্দরভাবে পড়তে। আপনি ব্যস্ততা হলেও পাঁচ মিনিট সময় তো দেবেন রে ভাই, আল্লাহ জন্য পাঁচ মিনিট দেন, আল্লাহ আপনার ব্যস্ততা কমিয়ে দিক, আমিন।
একজন মুসলমান আরেকজন মুসলমানকে কষ্ট দিলে তার নামাজ হবে কি?
একজন মুসলমান আরেকজন মুসলমানকে কষ্ট দিলে কি নামাজ হবে? নামাজ হয়ে যাবে, কিন্তু কষ্ট দেওয়ার কারণে গুনাহ হবে। কারণ এক পাপ আর একটা পাপকে জড়িয়ে নিতে পারে না। আপনি যে নেকি করেছেন নেকি নেকি পাবেন, আর যেটা গুনাহ করেছেন গুনাহ করেছেন। কেননা অনেক মানুষের একটা ভুল ফতোয়া আছে সমাজে। একজন ব্যক্তি দেখাচ্ছে দশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, মানুষ ফতোয়া দিয়ে বসে আছে যে এই লোকটা এখন ঘুষ দিয়ে চাকরি করেছে, যত ইনকাম হবে সব হারাম। না, হারাম না, ওই ঘুষ যেটা দিয়েছে ওটাই হারাম। তারপরে যে চাকরিটা করছে সে যদি চাকরি পাওয়ার যোগ্য ব্যক্তি হয়, আসলে সে চাকরি পাওয়ার যোগ্য, ঘুষ ছাড়া চাকরি দেবে না, তাহলে সে এই উপার্জন যেগুলো করছে যোগ্যতা অনুযায়ী পায়নি, কিন্তু যোগ্যতা আছে চাকরি করার। কথা বুঝতে পারছেন? এখন ইনকাম যেটা করছে এটা যদি হালাল হয় ইনকাম হালাল, কিন্তু প্রথমে যে ঘুষ দিয়েছে ওটা শুধু হারাম। কথা বুঝতে পারলেন না মনে হয়? কিন্তু একজন ব্যক্তির যোগ্যতাই নাই, ওর যোগ্যতা নেই চাকরি করার, ওই যোগ্যতা নাই, কিন্তু ঘুষ দিয়েছে, চাকরি করছে, অযোগ্য ব্যক্তি ইনকাম করছে, তবে এই ব্যক্তি ইনকামটা হারাম হবে। কেন? ও যোগ্য না। কথা মানে বুঝতে পারলেন না? যোগ্য ব্যক্তি যদি ঘুষ দিয়ে চাকরি নেয়, কারণ ঘুষ ছাড়া চাকরি দেবে না, তা যদি একবার ঘুষ দিয়েছে ওটাই হারাম। কিন্তু যোগ্য ব্যক্তি সে চাকরি করছে, সার্ভিস করছে, শ্রম দিচ্ছে, মাসে মাসে বেতন পাচ্ছে, এই বেতনটা হারাম নয়, এটা হালাল। শুক্রিয়া।
মহিলাদের মসজিদে সালাত পড়ানো ইসলাম কি বলে?
মহিলাদের মসজিদে সালাত আদায় করা নিয়ে ইসলাম কি বলে? মেয়েদের মসজিদে যাওয়া জায়েজ, বাড়িতে পড়া উত্তম, যেটা আমি আলোচনাটা বলেছি। বিস্তীর্ণ আলোচনার জন্য আমার বইটা দেখেন, এখানে একটা বই আছে, হ্যাঁ এই বইটা মহিলাদের মসজিদ গমন ভ্রান্তি নিরসন, চুয়াল্লিশখানা দলিল পেশ করা হয়েছে মেয়েরা মসজিদ যেতে পারবে, আর তাদের দশখানা দলিল খণ্ডন করা হয়েছে যারা বলে যেতে পারবে না, আম্মাজান নিষেধ করেছে, ওমর বিন খাত্তাব নিষেধ করেছে, সবগুলো তাহকিকে জবাব দেওয়া আছে।
রসুল সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি?
নবী নূরের তৈরি না মাটির তৈরি? আমাদের নবী সোনার তৈরি, তোমার কি? আমার নবী আমার কাছে ডায়মন্ডের তৈরি, হীরের তৈরি, কোহিনুরের হীরার তৈরি। এতদিনে মুসলমান নূর না মাটি নিয়ে পড়ে আছে। আল্লাহ নবী নূর, এটা আহলে হাদিসের আকীদা। আর আল্লাহ নবী কি নূর? আল্লাহ নবী কি বলেন তো ভাই? নূর, এটা সিফাতি নূর। তবে জাতিগতভাবে সৃষ্টিগতভাবে তিনি নূর নয়। সৃষ্টিগত নূর সহিহ মুসলিম হাদিস নাম্বার তেরোশো উনিশ, সেটা হচ্ছে ফেরেশতা। কে কথা বলেন? ফেরেশতা, সৃষ্টিগত নূর। আর আল্লাহ নবী যেহেতু আদম সন্তানের অন্তর্ভুক্ত, তার জন্য তিনি কিসের তৈরি? তিনি মাটির তৈরি। শুধু মাটি নয়, মাটির অংশ আছে, নুতফা আছে, বীর্য আছে। মাটির তৈরি শুধুমাত্র নবী আদম মাটির তৈরি। আদম এবং হাওয়ার বংশ বিস্তার যেগুলো হয়েছে সেগুলো সব বীর্য থেকে তৈরি। কথা বুঝতে পারলেন না? মাটির কিছু অংশ আছে কিন্তু পুরোটা আমরা মাটির তৈরি না। নবী আদম সে মাটির তৈরি পুরোটা। কথা বুঝতে পারছেন? আর পরে যে বংশ বিস্তার আসছে সবগুলো কি? বিভিন্ন রক্ত দিয়ে, মাংস দিয়ে, বীর্য দিয়ে, পানি দিয়ে। কেন অনেক নাস্তিকরা বলে না কোরআনে কখন বলছে মানুষকে আমি মাটি দিয়ে তৈরি করেছি, কখন বলছে আমি পানি থেকে তৈরি করেছি, কখন বলছে শুকনো মাটি থেকে তৈরি করেছি, কখন বলছে মানুষকে তৈরি করেছেন আমি নুতফা থেকে। তো এগুলো সব পরস্পর বিরোধী কথা, পরস্পর বিরোধী না, বোঝার ভুল। আল্লাহ নবী তিনি নূর ছিলেন, তবে নূরের তৈরি না। কোরআনকে আল্লাহ নূর বলেছে, কোরআন নূরের তৈরি না। জাবুর নূর, তবে নূরের তৈরি না। ইনজিল নূর, তবে নূরের তৈরি না। সূরা মাইদার চল্লিশ ছেচল্লিশ দেখেন, আল্লাহ তাওরাত জাবুর ইনজিলকে নূর বলেছে, মানে এটাকে কি নূরের তৈরি বলবেন? মানে মানুষ মনে করছে নবীকে কোরআনে নূর বলেছে, কত জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুবিন, সূরা মাইদা পনেরো নম্বর আয়াত। যে আল্লাহ বলছে তোমার কাছে একটা নূর পাঠিয়েছে, নূর মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে কাসির আছে ব্যাখ্যা, বলছে এখন নবীকে নূর বলেছে, নবী নূরের তৈরি। তো কোনো জিনিসকে নূর বললে সেটা নূরের তৈরি হয়ে যায় না। আল্লাহ নবী বলছেন সালাতুন নূর, নামাজ হচ্ছে নূর। এখন নামাজ কি নূরের তৈরি? এই নূর এটা সিফাত, এটা কি কথা বলেন? এটা সিফাত, এটা বৈশিষ্ট্য। নবীকে নূর বলা হচ্ছে, নবী মানুষকে জান্নাতের রাস্তা দেখায়, এই জন্য নবী নূর। চাঁদকে আল্লাহ নূর বলেছে, চাঁদ মানুষকে লাইট দেখায়, এই জন্য নূর। তরাতকে আল্লাহ নূর বলেছে, তরাত মানুষকে সেই সময় বানি ইসরায়েলকে হেদায়েতের পথ দেখেছে, এই জন্য নূর। তবে নূরের তৈরি নয়। একজন নবী এসেছিলেন পৃথিবীতে, বাপ ছিল না, নাম কি?
নবী ঈসা। আল্লাহ বলছেন ইন্না মাসালা ঈসা কামাসালা আদামা খলাকা মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। নবী ঈসার দৃষ্টান্ত হচ্ছে আদমের নাই। আদমকে যখন মাটি থেকে তৈরি করেছি, নবী ঈসাকে আমি মাটি থেকে তৈরি করেছি। তারপর আমি বলছি কুন ফায়াকুন, হও, আর তা হয়ে গেল। সূরা আলে ইমরান আয়াত নম্বর উনপঞ্চাশ, উনষাট। শুকরিয়া।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জন্ম না নিতেন তাহলে পৃথিবী জন্ম হতো না। এটা
নবী জন্মগ্রহণ না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না। কথা কতটুকু সহি? সিলসিলা হাদিসের সহিয়ার আলোচনা দ্রষ্টব্য চারশো বিরাশিতে আলবানী রাহিমাহুল্লাহ হাদিসকে মৌজু বলেছেন। ইমাম জাউজি তার তাজকিরাতুল মৌজুআত পৃষ্ঠা নম্বর সতেরোতে তিনি হাদিসটাকে মৌজু বলেছেন। আব্দুল হাই লাখনাবি তার আশিয়ার মারফুয়াতে তিনি হাদিসটাকে প্রথমে নিয়ে এসে তিনি মৌজু বলেছেন। মোল্লা আলী কারি হানাফি মিরকাতের মধ্যে হাদিসটাকে মৌজু বলেছেন। আর অনেক লম্বা মুহাদ্দিসদের জামাত আছে যারা হাদিসটাকে যাইব বলেছেন, মৌজু বলেছেন ছয় থেকে সাতজন আলেম, আর যাইব বলেছেন নাহলে বিশের অধিক। এই হাদিসটা সহি নয়। কিছুদিন আগে আপনাদের জামিয়া জামপুরের মুহাদ্দিস সমুদ্র হুগলি পান্ডুয়ার আজিজুল হক কাসেমি, দেওবন্দীদের এখন বড় হুজুর, তার ছাত্র ইব্রাহিম কাসেমি একটা বই লিখেছে প্রচলিত জাল হাদিসের উপরে। ওই বইয়ে তিনি হাদিসটাকে জাল বলেছেন। নতুন তথ্য দিয়ে গেলাম, উনি হাদিসটাকে জাল বলেছেন, এই হাদিসটা মৌজু, এই কথাটা ভিত্তিহীন। শুক্রিয়া।
এক শ্রেণীর ভাইরা শবে বরাতের রাত্রে মানুষের ভাগ্য নির্ধারণ করেন, কোরআন হাদিসের কথা।
শবে বরাতের রাত্রিতে ভাগ্য নির্ধারণ করে কতটুকু সত্য? এটা একদম মিথ্যা তাফসির, ভুল তাফসির। লাইলাতুল কদরে আল্লাহ তাকদিরের কিছু অংশ দিয়ে যায়। তাকদির তো লেখা আছে, তারপরে তাকদির তিনটে পর্যায়ে আসে মানুষের কাছে। তার মধ্যে একটা বাচ্চা যখন, সন্তান যখন মায়ের গর্ভে চল্লিশ দিন বয়স হয় তখন, আর প্রত্যেক বছরে তাকদির লেখা আসে, সে হচ্ছে কদরের রাত্রে, লাইলাতুল কদরের রাত্রিতে, শবে বারাতের রাত্রিতে নয়। শবে বরাত শব্দের তো আরবি নয় ভাই, ফার্সি আর আরবি যোগ করেছে। শুক্রিয়া।
মাযহাব কি, মাযহাব কীভাবে সৃষ্টি হয়?
মাযহাব কি, মাযহাব কিভাবে সৃষ্টি হলো, মাযহাব কি? আবু দাউদের হাদিস অনুযায়ী আল্লাহ নবী বলছেন, শুবা বিন মুগিরা বলছেন, মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আবু দাউদের প্রথম হাদিস খুলবেন, দেখবেন লেখা আছে এই যে যাহাব আল মাযহাব বা আবাদা, নবী যখন পেশাব পায়খানায় যেতেন অনেক দূরে যেতেন। কোরআন হাদিসে যেখানে মাযহাব শব্দ আছে দেখলে বোঝা যায় পেশাব পায়খানা গমন স্থান বোঝাতে বুঝিয়েছে। কথা বুঝতেন না? আবু দাউদের প্রথম হাদিস দেখেন, ইজা যাহাব আল মাযহাবা, নবী যখন পেশাব পায়খানায় যেতেন অনেক দূরে যেতেন, মানে পেশাব পায়খানা গমন স্থানকে হাদিসের ভাষাতে মাযহাব বলা হয়েছে। আর আমাদের ফিকি ভাষা বা ফিকি যে মাসলাক যেগুলো আছে, এই মাযহাব এসেছে কখন থেকে? মাযহাব প্রতিষ্ঠিত হয়েছে দাবি করা হয় চতুর্থ হিজরি শতকে। শেখ শাহুল মুহাদ্দিস দেহলভী তার বিখ্যাত গ্রন্থ আছে, এগারোশো ছিয়াত্তর হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। হানাফিরা দাবি করেন তিনি হানাফি ছিলেন। হুজ্জাতুল বালিগা প্রথম খণ্ড একশো বাহান্ন পৃষ্ঠা তিনি আলোচনা করেছেন ইজমা এবং কিয়াসের অধ্যায়ে, চতুর্থ শতকের ইতিহাস ইজমা কিয়াসের অধ্যায়ে তিনি বলছেন জেনে রেখো মাযহাব এসেছে চতুর্থ শতকে, মানে আল্লাহ নবীর মৃত্যুর চারশো বছর পর। ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ আল মুতাফফা সাতশো একান্ন হিজরি তার জাদুল মাআদ সরি আল ইলামুল মুওয়াক্কিন দ্বিতীয় খণ্ড আঠারো পৃষ্ঠায় লিখেছেন যে চার মাযহাব এটা একটা বিদআত, এটা সৃষ্টি হয়েছে চতুর্থ শতকে।
ইবনুল কাইয়িম আল-জাওজি তিনিও বলেছেন। জাস্টিস তাকি উসমানী, বর্তমান হানাফি দেওবন্দীদের সবচেয়ে বড় আল্লামা, তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে ফতোয়াদের মূলনীতি, ওটা বইটার নাম হচ্ছে উসুলুল ইফতা, পৃষ্ঠা নম্বর আটাত্তর বলেছেন যে মাযহাব এটা প্রতিষ্ঠিত হয়েছে চতুর্থ শতকে, মানে চারশো হিজরিতে, মানে আল্লাহ নবী মৃত্যুর চারশো বছর পর। আমরা বলি যে আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেল, চার চারশো বছরটা চলে গেল, মাযহাব ফরজ হলো না। কোন বড় বুজুর্গ এসে মাযহাবটাকে ফরজ করে গেল? তাজকিরাতুল রশিদ, পৃষ্ঠা নম্বর একশো একত্রিশ, প্রথম খণ্ড, মূল উর্দু। আশরাফ আলী থানভীর কাছে রশিদ আহমেদ গাঙ্গুহি একটা চিঠি পাঠিয়েছিল সেই সময়, এবং প্রশ্ন তাকে এটাই করা হয়েছিল, চার মাযহাব মানা বা তাকলিদের সাক্ষী করা এটা কি ফারজ, এটা কি ওয়াজিব? আশরাফ আলী থানভী সেই সঙ্গে উত্তর দিয়ে বলেছিলেন, চার মাযহাবের মধ্যে একটা মাযহাবকে মানতে হবে, তাকলিদের সাক্ষী এর উপরে কোনো কালে কখনো ইজমা হয়নি, এটা মিথ্যা কথা, ইজমা হয়নি, মিথ্যা ভিত্তিহীন দাবি। বিস্তারিত জানার জন্য আমার বই আছে, এখানে তাকলিদ বিভ্রান্তি নিরসন ডিটেল আলোচনা করা আছে, বললাম এই বইগুলোতে উত্তর পেয়ে যাবেন। অধিকাংশ আপনাদের যে প্রশ্ন আগে থেকে আমার বই রেডি করা আছে, আরো বই আসছে ইনশাআল্লাহ, সবগুলো বই বই পেয়ে যাবেন। তথ্যগুলো, ডকুমেন্টগুলো, যে রেফারেন্সগুলো দিচ্ছি, বাইরে বইগুলো নিয়ে যান। আর যারা বেশি অভিযোগ করে তাদেরকে বইগুলো একটা করে গিফট দেন, শুধু নিজে পড়েন, গিফট দেন, খুব বেশি খরচ হবে না। আমরা বইগুলো লিখি এটা ইনকামের জন্য নয়, কষ্ট করে। কেন আমি আপনাকে বলি, একটা এই যে আমার এই বইটা ইসলাম আদর্শ না কলঙ্ক, এই বইটা হচ্ছে হিন্দু ধর্ম পড়ে লেখা হয়েছে। তা আমি বইটা যখন লিখলাম, বইটাতে যতগুলো তথ্য দেওয়া আছে, গ্রন্থপঞ্জি, হিন্দুদের প্রায় সাড়ে পাঁচশো বইয়ের রেফারেন্স ঘেটে ঘেটে বইটাকে রচনা করা হয়েছে। বইটা রচনা করতে আমার ছ বছর সময় লেগেছে। বইটা আপনি মাত্র তিনশো টাকাতে বইটা পেয়ে যাবেন, মূল্য দিচ্ছেন না বইটা। আমি যখন বইটা লিখলাম, তো বইটা লেখার জন্য আমাকে বই কিনতে হয়েছে প্রায় সাড়ে নয় লক্ষ টাকার। একটা বই রচনা করতে সাড়ে নয় লক্ষ টাকার রেফারেন্সের জন্য বই কিনেছি, প্রত্যেকটা বই পৃষ্ঠা পৃষ্ঠা পড়েছি, তারপরে বইটাকে লিখতে হয়েছে। কিন্তু আপনার তিনশো সাড়ে তিনশো টাকা বইটা পেয়ে পেয়ে যাচ্ছেন, বইগুলো গুরুত্ব দিচ্ছেন না। আজকে তো আপনাদের এই যে যশাইকাটি আমাদের গাজী ভাই আলমগীর ভাইয়ের দোকানে গিয়ে যা বই কেনা হয়েছে প্রায় লক্ষাধিক টাকার বই কেনা হয়েছে আজকেই। ও ওনাকে দিয়ে এসেছি, উনি কুরিয়ার করে পাঠাবেন। মানে আমাদের এক একটা বইয়ের পেছনে মনে করছেন যে বইটা, এ বইটার আমাকে ইনভেস্ট করতে হয়েছে আগে নয় লক্ষ থেকে সাড়ে নয় লক্ষ টাকার বই ইনভেস্ট করতে হয়েছে, কষ্ট করে পড়তে হয়েছে, তারপরে লিখতে হয়েছে। কথা বুঝতে পারছেন? মানে এক একটা বইয়ের পেছনে অনেক মেহনত লাগে লেখকের, এটা আপনারা বুঝবেন না। এক একটা বইকে জন্ম দেওয়া মানে নিজের বাচ্চা জন্ম দেওয়ার চাইতে অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ। কিন্তু আপনারা বুঝেন না যে কত রাত যে ঘুমকে নষ্ট করতে হয়েছে এই একটা একটা বই।